মুরগির মাংস রান্না করবো। এখানে মুরগির মাংসগুলো আগে ভিজিয়ে রাখলাম, এখন ধুয়ে পরিষ্কার করে নিব। এখানে আলু মূলা কেটে নিলাম, মুরগি দিয়ে রান্না করব। ভেন্ডি রান্না করব, ভেন্ডি কেটে নিলাম। এখানে এখানে মাছ নিলাম, ভেন্ডি দিয়ে মাছ দিয়ে রান্না করব। ভাত বসিয়ে দিলাম, ভাত বলক এসে গেছে। এখানে ভেন্ডি রান্নাটা বসিয়ে দিব। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। এই মশলা কষানো হয়ে গেছে, পানি দিয়ে মাছ দিয়ে দিলাম। মাছগুলো একটু জাল করব। এদিকে ভাতও হয়ে গেছে, এই যে মাছও বলক এসে গেছে, একটু উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে কষাবো। ভাতও হয়ে গেছে, ভাতের মাছ একটু দিয়ে দিব এখন। এই মাছ কষানো হয়ে গেছে, ভেন্ডি দিয়ে দিলাম। ভেন্ডি দিয়ে একটু ভালোভাবে মিক্স করে এখন বেশ কিছুক্ষণ জাল করব। এদিকে মুরগির মাংসটাও ভেজে নিব, লবণ মরিচ হলুদ মেখে। কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম, তেল গরম হয়ে গেছে। এখন মুরগিগুলো লবণ মরিচ হলুদ মেখে মেখে ভেজে নিব, একটু হালকা ভাজা করে নিব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মুরগিগুলো। এখন এপিট ওপিট ভেজে নিব। এদিকে ভেন্ডিও কষানো হয়ে এসেছে, একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে জিরের গুঁড়ি দিয়ে দিলাম। এগুলো একটু মিক্স করে এখন জাল করবো। এদিকে মুরগির মাংসটাও ভাজা হয়ে এসেছে, আর একটু ভেজে নিব। এই মুরগির মাংস ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। এদিকে ভেন্ডিও বলক এসে গেছে, এগুলো একটু নেড়ে দিলাম। মুরগির মাংস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। অনেক সুন্দর হয়েছে, বেশি ভাজি না, হালকা ভাজা দিলাম। ওই তেলে দিয়ে দিলাম জিরা ফোড়ন, দারচিনি, তেজপাতা, এগুলো একটু ভেজে দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিব। এদিকে ভেন্ডি রান্না হয়ে গেছে, নামিয়ে নেব এখন। ভেন্ডি রান্না রেডি, নামিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে। এদিকে পেঁয়াজগুলো লাল হয়ে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু পানি। এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। এই মশলা দেওয়া হয়ে গেছে, এগুলো এখন ভালোভাবে কষাবো, বেশ কিছুক্ষণ কষাবো। মশলা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম আলুগুলো। এগুলো একটু মশলার সাথে মিক্স করে নেব, একটু ভেজে নেব মশলার সাথে। এখন দিয়ে দিব মুরগির পা ছিল, গলা ছিল, এগুলো দিয়ে দিব। এখানে একটু ভাতের পাতিলটা চাকা দিয়ে দিলাম। এই মশলাগুলো কষানো হয়ে গেছে, মুরগির পা দিয়ে দিলাম। গলা গলি গিলা কলিজা ছিল, এগুলো দিয়ে এখন একটু বেশ কিছুক্ষণ জাল করবো। এই অনেক সুন্দর হয়েছে কালারটা। একটু পানি দিয়ে দিলাম এখন, পানি দিয়ে একটু কষিয়ে নিব ভালোভাবে।
কষানো হয়ে এসেছে, এখন মুরগিগুলো দিয়ে দিব। মুরগি দিয়ে একটু মিক্স করে নিলাম। মিক্স করে এখন বেশ কিছুক্ষণ আবার জাল করব। এই মুরগি কষানোটা অনেক সুন্দর হয়েছে। মুরগি কষানো হয়ে এসেছে, এখন অল্প করে পানি দিব। পানি দিয়ে একটু কিছুক্ষণ জাল করে নামিয়ে নিব। এখন আর সময় বেশি লাগবে না, মুরগি রান্না হয়ে এসেছে। এই যে অনেক সুন্দর হয়েছে, মুরগি রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। মুরগি রান্না রেডি। এই যে রান্না কমপ্লিট, এই ছিল আজকের রান্না। এখন দুপুরের কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে নিব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ। সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।